কোনো ধরনের ইনভেস্টিগেশন ছাড়া, ল্যাব ইনভেস্টিগেশন ব্যতীত কখনোই আপনারা কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ইনজেকশন শরীরে পুশ করবেন না। আমাদের কাছে অনেক সময় রুগীরা আসেন তিনটা অথবা পাঁচটা ইনজেকশন, অনেকে চোদ্দটা ইনজেকশন নিয়ে আমাদের কাছে আসেন যে স্যার আমি তো জ্বরের জন্য প্রথমে প্যারাসিটামল খেয়েছি, তারপরে অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েছি, কাজ হয় নাই, আমাকে এই ইনজেকশনগুলো দেওয়া হয়েছে। তখন আমরা যে প্রশ্ন করি, আপনাকে যে ইনজেকশনটা দেওয়া হয়েছে যে কোনো একটা ইনফেকশনের কারণেই তো নিশ্চয়ই দেওয়া হয়েছে, আপনার ল্যাব ইনভেস্টিগেশন রিপোর্ট কোথায়, অর্থাৎ আপনার কি রোগের কারণে আপনি এই অ্যান্টিবায়োটিক ইনজেকশন এতগুলা দিলেন। ওনারা কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা দেখাতে পারেন না। কারণ হিসাবে ওনারা আমাদেরকে বলেন, যিনি আমাকে ইনজেকশনটা প্রেসক্রাইব করেছেন উনি কোনো প্রেসক্রিপশনও লিখে দেন নাই, শুধুমাত্র প্যারাসিটামল ঔষধ এবং অ্যান্টিবায়োটিক মুখের ওষুধ খাওয়ার পরও যখন আমার জ্বর কমতেছিল না তখন উনি আমাকে এই ইনজেকশনগুলো দিয়েছেন। আসলে দেখুন, নিজের শরীর নিজে সচেতন থাকতে হবে। আপনাকে যদি একজন বিষ এনে দেয়, আপনি কি এই বিষটা খাবেন? আপনার মুখ দিয়ে যেহেতু একটা জিনিস যাবে, আপনার শরীর দিয়ে যেহেতু একটা ইনজেকশন যাবে, আপনি অবশ্যই কার মাধ্যমে এই জিনিসগুলো দিচ্ছেন বা কার প্রেসক্রিপশনে আপনি এই জিনিসগুলো দিচ্ছেন সেটা একটু ভেরিফাই করে দেখবেন, ওনার রেজিস্ট্রেশন আছে কিনা। আমার কাছে মনে হয় রেজিস্টার্ড চিকিৎসকরা কখনোই কজ ইভালুয়েট না করে যে কি কারণে আমি ইনজেকশন দিব সেই কারণটা না জেনে শুধুমাত্র এম্পিরিক্যালি একটা ইনজেকশন কোনো রোগীর শরীরে পুশ করবেন না। তাই অবশ্যই আপনারা অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেওয়ার পূর্বে জেনে নেবেন যে আপনার শরীরে কোনো ধরনের ইনফেকশন আছে কিনা। একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন হবেন, উনি অবশ্যই আপনাকে ল্যাব ইনভেস্টিগেশনের মাধ্যমে কারণ বের করে প্রয়োজন হলে অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিবেন। দেখেন, একসময় প্যারাসিটামলেই আমাদের কাজ করতো। আমরা যখন স্কুল কলেজে পড়তাম বা আমাদের যারা আরো সিনিয়ররা আছেন, ওনারা স্বাভাবিক জ্বর হলে অথবা অন্যান্য সমস্যা হলে স্বাভাবিক যে ওষুধগুলো আছে, প্যারাসিটামল, কাশের ওষুধ, সর্দির ওষুধ, এগুলা খেলেই ওনারা ভালো হয়ে যেতেন। আমাদের সিনিয়ররার কথা বাদ দিলাম, আমরাও যখন স্কুল কলেজে পড়তাম আমার মনে হয় না আমাদের বাবা মা খুব একটা অ্যান্টিবায়োটিক খাওয়ানোর প্রয়োজন হয়েছিল। কিন্তু এখন দেখেন প্যারাসিটামলের পর অ্যান্টিবায়োটিক মুখে ওষুধ অনেকের কাজ করতেছে না, ওনারা ইনজেকশন নেওয়া শুরু করতেছেন। এই ইনজেকশনটা যখন আপনি মুমূর্ষু অবস্থায়, বয়স যখন আপনার বাড়বে, আপনি বৃদ্ধ অবস্থায় যখন একটা রোগের কারণে হাসপাতালে গিয়ে ভর্তি হবেন, অ্যান্টিবায়োটিক ইনজেকশনটা কিন্তু আপনার শরীরে কাজ করবে না। তাই অবশ্যই অ্যান্টিবায়োটিক ইনজেকশন কারণ ব্যতীত আপনারা শরীরে পুশ করবেন না। বিশেষ করে গ্রামাঞ্চল থেকে যে রুগীরা আমাদের কাছে আসেন তাদের মাঝে এই প্রবণতা দেখা যায় যে আমার জ্বর যেহেতু কমতেছে না, আমাকে একটা ইনজেকশন দেন, এবং ইনজেকশন দিয়ে দেওয়া হয়। কিন্তু দেখেন, একটা অ্যান্টিবায়োটিক ট্যাবলেটের গায়েও কিন্তু লেখা থাকে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে না। এই ধরনের একটা ইনফরমেশন ঔষধের গায়ে লেখা থাকে বক্সে। সেই জায়গায় আপনি অ্যান্টিবায়োটিক ওষুধকে ওভারটেক করে আপনি অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিচ্ছেন, কিন্তু কারণ না জেনে। এই বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং আপনার আশেপাশে যারা মানুষ আছেন আমাদের উচিত তাদেরকে বুঝিয়ে বলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।